অনেকদিন ধরেই আমি একটা ডাব খুঁজছিলাম যে ডাব খাবো, কিন্তু ডাব আমি এমন টাইমে খুঁজে পাই যে টাইমে খাওয়া যায় না, মানে ঠান্ডা পড়ে যায় এরকম একটা টাইম। তো আজ ফাইনালি শুটে যাওয়ার সময় আমি একটা ডাব পেয়েছি আর খেয়েও নিয়েছি কোনো কথা না শুনে। যাই হোক, তারপর শুটে গেলাম। অনেকদিন পর গাইজ আমি shoot করছি একটা Music Album-এর। আমার আজ খুব শখ হলো যে না, অনেকদিন বাড়িতে বসে বসে তো আমি থাকি না, সেটা তোমরা ভালো করেই জানো। আমি অনেক shoot করতে ভালোবাসি, নিজের চ্যানেলে কাজ করি, বাট আজ একটুখানি গানের মানে অন্যের একটা কাজে কাজ করেছি অ্যাজ আ মডেল হিসাবে। সো আমি গিয়েছিলাম শুটে। শুটে দেখো shoot already শুরু হয়ে গেছে, আর shoot ছিল গ্রামের সিনের, খুব ভালো আর কি। আর গ্রামের কোনো সিন করতে মানে shoot করতে খুব ভালো লাগে, আর গ্রামের সাজ সাজতে কারই না ভালো লাগে। আমাকে তো মানে আমি সাজার পরে নিজেকে নিজে দেখে ফিদা হয়ে গেছি, কি বলবো, আমার এত ভালো লাগছিল। আর সত্যি বলতে সবসময় একই রকম সাজি তো, হঠাৎ করে একটা অন্যরকম সাজ সাজলে পরে দেখবে নিজেরই খুব ভালো লাগে। তো এটা হচ্ছে মানে তোমরা দেখতে পারলে যে একটা টেক আমরা কয়বার দিই, মানে এদিক ওদিক এই অ্যাঙ্গেল ওই অ্যাঙ্গেল করে। তারপর দেখো আমরা হচ্ছে ডান্সের যে মানে লাইনটা ছিল সেই জায়গাটা ডান্সের কিছু স্টেপ ছিল সেটাই করছিলাম। প্রথমে আমরা on spot practice করে আমরা কিন্তু টেক দিয়েছি। আর সত্যি বলতে shoot শুরু করতে করতে 1টা বেজে গেছে, আমরা ভেবেছি অন্ধকার হয়ে যাবে, shoot শেষই হবে না, আর আমাদের shoot 4টের মধ্যে শেষ হয়ে গেছে। মানে কি বলবো, আমরাই অবাক হয়ে গেছি, যেই shoot করতে টেনশন হয়ে যাচ্ছিলো যে এই ট্রেন ধরতে পারবো কি না, তো সেখানে দেখো এত তাড়াতাড়ি shoot শেষ হয়ে গেছে। সত্যি বলতে আমরা খুব তাড়াতাড়ি টেক দিয়েছি, আর এত তাড়াতাড়ি shoot শেষ হবে আশা করিনি। এই দেখো আমার স্টেপ চলছিল, আর তখনই জানো না তাই ওখানটায় আমার কিছু সাবস্ক্রাইবার ছিল যারা হচ্ছে আমাকে দেখে আমার ভিডিও দেখছিল আর ওয়েট করছিল এই যে আমার সাথে ফটো তুলবে বলে। আমার এই জিনিসগুলো এত ভালো লাগে, আর হচ্ছে যেখানেই যাই না কেন এই জিনিসগুলো হয়, কিছু না কিছু হয়, তো খুব ভালো লাগে। তারপর দেখো কিভাবে আমরা ডান্স করছিলাম, প্র্যাকটিস করছিলাম। আর শুভজিৎকে দেখো তো একদম লুঙ্গি পরে ঠুমকা দিচ্ছে, আর স্টেপটা কিন্তু বেশ ভালোই লাগে। প্রথমে আমার খুব অসুবিধা হচ্ছিল, পরের দিকে আমি মানে পেরে গেছি আর ভালোই হচ্ছিল। তারপর শুটের শেষে আমরা মানে এই শ্যুটটা লাস্ট টেক ছিল, আমি যে এত খুশি হয়ে গেছিলাম। তারপর ফাইনালি সারাদিন পর খেতে বসে গেছি। এই যে দেখো বিরিয়ানি খাচ্ছি। আমি অতটা খুব ভালোবাসি না বিরিয়ানি খেতে, সত্যি কথা বলতে। যখন খিদে পায় মনে হবে খাবো খাবো, বাট আমি এক দু কামড় খাওয়ার পরে আমার খুব বিরক্তি বোধ হয়ে যায়, সিরিয়াসলি ভীষণ বিরক্ত লাগে। আর ভিডিও কেমন লাগলো, ভালো লাগলে like share comment আর সাবস্ক্রাইব কিন্তু করে দিও। আর tata, bye bye, ভালো থেকো, সুস্থ থেকো।